আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা অল্প জায়গার মধ্যেই একটি সুন্দর দুই বেডরুম করে একটি টিন শেড বা হাফ বিল্ডিং বাড়ি করতে চান, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটিতে রয়েছে আপনার দুটি বেডরুম রয়েছে এবং রয়েছে একটি ডাইনিং রুম এবং রয়েছে একটি কমন বাথরুম এবং একটি কিচেন রুম। আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটির ভিতরটা হচ্ছে এরকম। আর এই বাড়িটি করা হয়েছে সাতত্রিশ ফুট আট ইঞ্চি বাই উনিশ ফুট তিন ইঞ্চি জায়গার মধ্যে এবং সাতশো পঁচিশ স্কোয়ার ফুট জায়গা রয়েছে এই বাড়িটিতে। One point six six decimal জায়গা রয়েছে। আর এই অল্প জায়গার মধ্যে আপনি যদি একটি সুন্দর বাড়ি করতে চান তাহলে এই বাড়িটি আপনি করতে পারবেন। আর আমার এই ভিডিওটি আজকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা অল্প করেছে, অল্প জমিতে একটি সুন্দর বাড়ি করতে চান তাদের জন্য আজকের এই বাড়ির ডিজাইনটি। তাহলে চলুন আমরা পার্ট বাই পার্ট বিস্তারিতভাবে আলোচনা করি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আজকে প্রথমবার আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাড়িটির সামনের অংশ। সামনে যে নাকোচা একটি গেট আছে সেই গেটটি আপনারা দেখতে পাচ্ছেন দুটি পিলার দিয়ে এই গেটটি করা হয়েছে। অনেক চমৎকার একটি বাড়ির যদি একটি গেট না থাকে তাহলে কিন্তু সেই বাড়িটির সৌন্দর্য হয় না। তো আমি বিশ্বাস করি বাংলাদেশে এরকম একটি সুন্দর বাড়ি অল্প জায়গার মধ্যে সীমিত খরচে এরকম সুন্দর বাড়ির ডিজাইন আর হয় না। তো আশা করব আপনারা এই বাড়িটি পছন্দ করবেন। এই বাড়িটি কিন্তু দেখতে পাচ্ছেন সবুজ এবং লাল টিনের কম্বিনেশনে, সবুজ রং এবং লাল রঙের কম্বিনেশনে এই বাড়িটি কমপ্লিট করা হয়েছে। এই বাড়িটির সামনে যে দেখতে পাচ্ছেন যে পিড়াটি রয়েছে সেই পিড়াটিও কিন্তু চমৎকার। এবং এই বাড়িটি যে বিট করা হয়েছে সেই বিটটি হয়েছে দুই ফুট উচ্চতায়। এই বাড়িটি অনেক উঁচু মাটিতে করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন বিটটি দেওয়া হয়েছে কালো রং দিয়ে, তারপর তিনটি ধাপ দিয়ে পিড়াটি করা হয়েছে, চারটি ধাপ দিয়ে তারপর উপরে উঠবে, ছয় ইঞ্চি করে হাইট দেওয়া হয়েছে পিড়াগুলা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বারান্দা আছে, বারান্দার মধ্যে যে রেলিং করা হয়েছে আড়াই ফুট উচ্চতা রেলিংটা করা হয়েছে, তারপর গ্রিল দেওয়া হয়েছে, গ্রিল দেওয়া হয়েছে চার ফুট উচ্চতায়। এরপর রয়েছে আপনার সাড়ে সাত ফুট উচ্চতা রয়েছে বারান্দার যে উচ্চতা আছে সেটা হচ্ছে সাড়ে সাত ফুট উচ্চতা বারান্দা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে মেইন ঘরের উচ্চতা। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে যে বারান্দাটা আছে সেই বারান্দাটা কিন্তু খোলামেলা একটি বারান্দা করা হয়েছে, অনেক চমৎকারভাবে একটি খোলামেলা বারান্দা করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সবুজ টিন, অনেক সুন্দর টিন দিয়ে এই বাড়িটি করা হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে আপনাদের এই অল্প জায়গার মধ্যে এত চমৎকার একটি বাড়ি আপনারা করে নিতে পারবেন। অল্প জায়গার মধ্যে আপনি সেম টু সেম আপনি মিস্ত্রি দিয়ে আপনি এই কাজটি করে নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তো চলুন আমরা তাহলে এখন এই বাড়িটির যে ড্রয়িং প্ল্যানটা আছে সেই ড্রয়িং প্ল্যানটা আমরা দেখি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির ড্রয়িংটি করা হয়েছে সাতত্রিশ ফুট আট ইঞ্চি বাই উনিশ ফুট তিন ইঞ্চি জায়গার মধ্যে। অল্প জায়গার মধ্যে সুন্দর একটি বাড়ির ড্রয়িং প্ল্যান। অল্প জায়গার মধ্যে আপনারা পাবেন দুটি বেডরুম পাবেন বারো ফুট বাই বারো ফুট, দুটি বেডরুম বারো ফুট বাই বারো ফুট এবং ডাইনিং রুম আছে বারো ফুট বাই সাত ফুট আট ইঞ্চি এবং রয়েছে একটি কমন বাথরুম ছয় ফুট বাই চার ফুট এবং রয়েছে একটি কিচেন ছয় ফুট বাই চার ফুট। এরপর আপনি দেখতে পাচ্ছেন রয়েছে একটি বারান্দা ছয়ত্রিশ ফুট দশ ইঞ্চি বাই ছয় ফুট রয়েছে একটি বারান্দা, খোলামেলা বারান্দা। এ হচ্ছে এই বাড়িটির ড্রয়িং। বাড়িটি করা হয়েছে সাতশো পঁচিশ স্কোয়ার ফুট জায়গার মধ্যে এবং one point six six decimal অর্থাৎ একশো প্রায় দুই শতাংশের কাছাকাছি জায়গা রয়েছে। তো আপনি যদি এতটুকু জায়গার মধ্যে এরকম একটি বাড়ি করতে চান, খুব সুন্দর একটি বাড়ি হবে সাতত্রিশ ফুট আট ইঞ্চি বা উনিশ ফুট তিন ইঞ্চি জায়গার মধ্যে। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে এই বাড়িটির ড্রয়িং প্ল্যান। এই বাড়িটির ড্রয়িং সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আরও যদি কোনো কিছু জানতে চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।